আসসালামু আলাইকুম। অনেক আমল করেছেন, কোনো ফলাফল পাচ্ছেন না। আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি, ইনশাআল্লাহ হয়ে যাবে। প্রথমে শুনে নিন আয়াতটুকু। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মাই ইয়াদু মা আল্লাহি ইলাহানা কারা বুরহানা লাহু বি ফা ইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুরাব্বিক। এই আয়াতটি সূরা বাকারার প্রথম আয়াত। এই আয়াতটির ফজিলত অনেক প্রকার, যেভাবে নেবেন সেইভাবেই আয়াতটি চলবে, দ্রুত কাজ হবে। সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে চান, কখন কোন সময় কিভাবে করবেন কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অনুমতি দিব। অন্যায়ভাবে কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেলটি দায়ী থাকবে না। আশা করি কমেন্ট ছাড়া কাজটি করবেন না, আর অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে আপনি কাজটি করবেন, ইনশাল্লাহ কাজে দ্রুত ফলাফল পাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।